কচুর গাঁটি ফুরিয়ে যাওয়ার আগে এই সিজনে একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনার ফ্যামিলি থেকে প্রশংসা করতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তাই রেসিপিটি রান্না করার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম সাদা তেল, 3-4টা শুকনা মরিচ মাঝ বরাবর ছিঁড়ে দিয়ে দিয়েছি, গোটা জিরা দিয়ে দিলাম। যখন সুন্দর একটা ফ্লেভার আসবে ওই মুহূর্তে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপ পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়েছি। তা পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিব। আজকের এই রেসিপিটি আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে চট করে একটা লাইক দিয়ে দিবেন। এই তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম আমি আদা আর রসুনের পেস্ট। এখানে পরিমাণ মতন পেস্টটা দিয়ে আমি 2-1 মিনিটের মতন ভেজে নিয়েছি। এতে করে রসুন আর আদার কাঁচা ফ্লেভারটা চলে যাবে। এখন দিয়ে দিব আমি স্বাদ মতন লবণ। ঝালের জন্য দিয়ে দিব আমি 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধইনা জিরার গুঁড়ো আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এতে করেই এই রেসিপিটির স্বাদ আরও বেড়ে যাবে। এটা সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি বলতে পারেন। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিব হাজার টাকা দামের চিংড়ি মাছ, যেটা কিনা আমাদের মতন সাধারণ মানুষের হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। দিয়ে দিলাম আমি চিংড়ি মাছ এখানে পরিমাণ মতন। কি করব বলেন ভাই বোনেরা, বেশি করে তো আর খাওয়ার মতন এখন আর সেই যুগ নাই, সেই জন্য এখানে শুধু চিংড়ি মাছের ফ্লেভারটা পাওয়ার জন্য দিয়ে দিলাম আমি চিংড়ি মাছ। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে, এই তো দেখতেই পাচ্ছেন। এখন আমি দিয়ে দিব গাটি কচু। আর এই গাটি কচুটা দিয়ে এই রেসিপিটি করলে খেতে অসাধারণ হয়ে থাকে। দুপুরে গরম ভাতে এরকম একটা রেসিপি থাকলে আমি বলবো এর পাশে আর অন্য কিছু দরকার হবে না। যারা এই কচু খেতে পছন্দ করেন তাদের কাছে তো এই রেসিপিটি অসাধারণ হয়ে থাকবে এক কথায়। আর যারা কখনো খান নাই একবার হলেও এভাবে খেয়ে দেখবেন আর আমার কথা ভাববেন সত্যি ওই বোন কি বলেছিল, কথাটা কি সত্যি না মিথ্যা।
এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। তা মশলাটার সাথে আমি গাড়ি কচুটাকে 2-3 মিনিটের মতন ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি আবার কষানোর জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন পানি, দিয়ে আমি 5 মিনিটের মতন রান্না করে নিব। তা 5 মিনিট পরে ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে আর কচুটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পুঁই শাক। আর এই রেসিপিটি এই পুঁই শাক দিয়ে করলেই বেশি ভালো লাগে। এখানে আপনাদের হাতের নাগালে যদি পুঁই শাক না থাকে সেক্ষেত্রে দেখা যায় আপনারা কলমি শাক বা অন্য কোনো শাক দিয়েও রান্না করে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় পুঁই শাকটা দিয়ে করলে বেশি ভালো লাগে, কারণ এখানে পুঁই শাকের কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে, আর সেই ক্ষেত্রে চিংড়ি মাছের সাথে এটা কিন্তু খুব সুন্দর মানায়। তাই তো চিংড়ি মাছ, পুঁই শাক আর গাটি কচুটাকে সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতন এভাবে নেড়ে চেড়ে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতন পানি। এই সবজিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে এখানে পানির পরিমাণটা বেশি দেওয়ার প্রয়োজন হবে না। তাই এখানে আমি এইভাবে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে আমি বাকি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তা ঢেকে দিলাম, আবার আসলাম 4-5 মিনিট পরে। এই তো দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু কমপ্লিট, প্রায় শেষের দিকে। এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি আর সুন্দর করে কচুটাও সিদ্ধ হয়ে গেছে, শাকটাও মজে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 8-10টা কাঁচামরিচ মাঝ বরাবর ছিঁড়ে দিয়ে দিলাম। এই রান্নার কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি Subscribe করে এই চ্যানেলের পাশে থেকে যেতে পারেন এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তা আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। কেমন?